আপনি কি জানেন প্রতিদিন মাছের ছাল খেলে কি হয়? চীনের প্রাচীর পায়ে হেঁটে পার করতে কয় মাস সময় লাগে? ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? মানুষের তৈরি প্রথম কৃত্রিম তন্তু কোনটি? সকালে বাসি মুখে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকবে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি পেতে পারেন। ইয়াক প্রাণীটি কোথায় দেখতে পাওয়া যায়? A Nepal, B Tibet, C Siberia নাকি ডি নিউজিল্যান্ড? সঠিক উত্তর বি তিব্বত। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? এ মিষ্টি, বি চা, সি জল নাকি ডি কফি? সঠিক উত্তর সি জল। বাসি মুখে উষ্ণ গরম জল পান করলে কোন রোগ ভালো হয়? এ ব্রণ, বি টাইফয়েড, সি কোষ্ঠকাঠিন্য নাকি ডি পাইলস? সঠিক উত্তর এ ব্রণ। বিশ্বের কোন দেশের কাছে সবথেকে বেশি অস্ত্র আছে? A America, B Israel, C Russia নাকি ডি চীন? সঠিক উত্তর সি রাশিয়া। মানুষের তৈরি প্রথম কৃত্রিম তন্তু কোনটি? A terrycot, B nylon, C polyester নাকি ডি রেয়ন? সঠিক উত্তর বি নাইলন। মানব শরীরে রক্ত পরিশোধের জন্য কোন অঙ্গটি কাজে লাগে? এ বৃক্ক, বি যকৃৎ, সি ফুসফুস নাকি ডি প্লীহা? সঠিক উত্তর এ বৃক্ক। সকালে বাসি মুখে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকবে? এ মধু, বি কালো জিরা, সি জল নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি জল। ভারতের সবচেয়ে পুরনো ফুটবল টুর্নামেন্ট কোনটি? A Durand Cup, B Santosh Trophy, C Rovers Cup নাকি ডি মারডেকা কাপ?
সঠিক উত্তর এ ডুরান্ড কাপ। কোন ভিটামিনের অভাবে মানবদেহে বন্ধ্যাত্ব দেখা যায়? A B five, B E, C K নাকি ডি বি টুয়েলভ? সঠিক উত্তর বি ই। লুডো খেলার আবিষ্কার কোন দেশে হয়েছিল? A America, B Bharat, C চীন নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর ডি ইংল্যান্ড। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি পাওয়া যায়? এ কলা, বি কমলা, সি আপেল নাকি ডি আনারস? সঠিক উত্তর এ কলা। পৃথিবীতে কোন পাখির সংখ্যা সব থেকে বেশি? এ ময়না, বি চড়ুই, সি মুরগি নাকি ডি হাঁস? সঠিক উত্তর সি মুরগি। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? এ মুসুর ডাল, বি মুগ ডাল, সি খেসারি ডাল নাকি ডি ছোলার ডাল? সঠিক উত্তর এ মুসুর ডাল। খালি পেটে নিয়মিত কি খেলে কিডনি ভালো থাকে? এ পেঁয়াজ, বি আদা, সি রসুন নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি রসুন। কোন দেশের মানুষকে কখনো মশা কামড়ায় না? এ ভারতের, বি ফ্রান্সের, সি জাপানের নাকি ডি নিউজিল্যান্ডের? সঠিক উত্তর বি ফ্রান্সের। সকালে খালি পেটে খেজুর খেলে কোন রোগ ভালো হয়ে যায়? A diabetes, B ulcer, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। বিশ্বের প্রথম মোবাইল ফোনটির ওজন কত ছিল? এ এক কেজি, বি দুই কেজি, সি তিন কেজি নাকি ডি পাঁচশো গ্রাম?
সঠিক উত্তর বি দুই কেজি। একটা নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? এ চোদ্দ ঘন্টা, বি বারো ঘন্টা, সি ষোলো ঘন্টা নাকি ডি আঠেরো ঘন্টা? সঠিক উত্তর ডি আঠেরো ঘন্টা। বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? এ চীন, বি জাপান, সি ইংল্যান্ড নাকি ডি কানাডা? সঠিক উত্তর বি জাপান। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবথেকে বেশি ক্ষতি হবে? এ মশা, বি প্রজাপতি, সি মৌমাছি নাকি ডি আরশোলা? সঠিক উত্তর সি মৌমাছি। একটি ঘোড়া চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমিয়ে কাটায়? এ তিন ঘন্টা, বি চার ঘন্টা, সি পাঁচ ঘন্টা নাকি ডি ছয় ঘন্টা? সঠিক উত্তর এ তিন ঘন্টা। চীনের প্রাচীর পায়ে হেঁটে পার করতে কয় মাস সময় লাগে? এ চোদ্দ মাস, বি ষোলো মাস, সি আঠেরো মাস নাকি ডি বারো মাস? সঠিক উত্তর সি আঠেরো মাস। মৃত্যুর পরেও আমাদের চোখ কতক্ষণ কাজ করে? এ ছয় ঘন্টা, বি সাত ঘন্টা, সি আট ঘন্টা নাকি ডি দশ ঘন্টা? সঠিক উত্তর এ ছয় ঘন্টা। প্রতিদিন মাছের ছাল খেলে কি হয়? এ ব্রেন শক্তিশালী হয়, বি হার্ট ভালো থাকে, সি ইমিউনিটি বাড়ে নাকি ডি হাড় শক্ত হয়? সঠিক উত্তর সবগুলোই। মাছের ছাল খাওয়া এমনিতে অত্যন্ত উপকারী, তবে বড় সাইজের মাছ, আরও নির্দিষ্ট করে বললে দুই কেজির উপরের মাছের ছাল না খাওয়াই হবে বুদ্ধিমানের কাজ, নচেত হার্টের সমস্যার ফাঁদে পড়লেও পড়তে পারেন। আর যাদের ইতিমধ্যেই ডায়াবেটিস, হাইপারটেনশন, কোলেস্টেরল বা অন্যান্য কোনো ক্রনিক রোগ রয়েছে, তারা পুষ্টিবিদের পরামর্শ মতো এক কেজির কম ওজনের মাছ খান, এতেই উপকার পাবেন।